Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। জাস্ট আমি এখন মানে আজকে তো বৃহস্পতিবার, তো আজকে যে ব্লগটা আমি দেবো, তো জাস্ট সেটা আমি আপলোড করলাম। আর কিছুক্ষণ পর এখন বাজে 12টা, 1টা কি 1:30টার মধ্যে সেই ব্লগটা আমি আপলোড করবো। প্লিজ তোমরা ব্লগগুলো দেখো, I hope কি তোমাদের ভালো লাগবে। তো হ্যাঁ, এখন স্নান কমপ্লিট, এখন যাবো ছাদে কাপড় জামা মিলতে। আর চিকুবাবু ঘুমাচ্ছিল পড়েছে, ও এখন ওর মতো করে রুমে খেলছে। তো এখন আমি যাই ছাদে। Good evening. So এখন সন্ধ্যে মানে রাতের খাবার বানিয়ে রুটি রুটি বানিয়ে এখন জাস্ট এলাম উপরে রেডি হতে। যাব আমরা হরি মন্দিরে। হরি মন্দিরে আছে, হ্যাঁ মানে সরি, পূর্ণিমার থেকে হরি মন্দিরে চলছে হরি নাম সংকীর্তন। মনে হয় আজকে লাস্ট ডেট, আমি ঠিক জানি না, হয়তো কালকেও হতে পারে, বাট আর রিস্ক নিচ্ছি না। মা, আমি, চিকু তিনজনে মিলে যাচ্ছি আজকে হরি মন্দির। তোমাদের সবটা শেয়ার করবো। তো আমি এখন রেডি হয়ে নি। সো now এখন আমি তো হয়ে গেছি রেডি, শেয়ার করছি তোমার সাথে আমি কি পরেছি। এখন চিকুবাবু হ্যাঁ ছবি তুলবে, হ্যাঁ চিকুবাবু এখন রেডি হলেই জানে যে মাম্মা ছবি তোলে, তো তার জন্য ও সেটা এখন শিখে গেছে। বলো মামা, চলো চলো হ্যালো করে দাও এদিকে, একটা হাম্মা দিদা একটা দিতে। ও সো আজকে আমি এটা পরেছি। আর ওই যে চিকুবাবু ওকে বললাম, দেখো যেটা বসে মানে ড্রেসিং টেবিলের সামনে স্কিন কেয়ার বলো বা কিছু সাজগোজ করা হয়, সেই টুলটা গিয়ে ওখানে ফেলে দিয়েছে। বলো মা, বলো বলো, বেশ চলো ওখানে ভিডিও করবো। আচ্ছা এখানে যে স্ট্যান্ডটা আছে যেটাতে তখন ভিডিও করেছিলাম। হ্যাঁ মা করছি করছি, ওখানে ভিডিও করছি, ও এখন সেটাই ভিডিও করতে বলছে। তো চলো অনেক দেরি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক। আমরা এখন পৌঁছে গেছি হরি মন্দিরে। এসেই মায়ের দেখা হয়ে গেছে পরিচিত কাকিমার সাথে, তো তাই মা এখন গল্প করছে আর আমি এখন একটু এলাম এখানে ভিডিও করতে। তারপর মা এলে একসাথে ভিতরে গিয়ে পুজো দেব। হরিনাম সংকীর্তন উপলক্ষে পুরো মন্দিরটা খুব সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে। আর এই যে রাধা গোবিন্দ মন্দিরের সামনেটাও নানান ধরনের ফুল দিয়ে খুব ভালোভাবে ডেকোরেট করা হয়েছে, দেখলেই মনটা ভরে যায়। এখানে চলছে নাম সংকীর্তন।
চিকু প্রথম দিকে বসে বসেই কিছুক্ষণ দুষ্টুমি করছিল। এটা ওর ঠাম্মিকে করছে, ওর ঠাম্মি বসে আছে ভিতরে আর আমরা বাইরে চেয়ারে বসছিলাম, তো ঠাম্মিকে দেখে এরকম দুষ্টুমি করতেই থাকছিল। তারপর চিকুবাবু যে একটু ডান্স করছিল, দাদা অমনি এক দাদান এসে চিকুবাবুকে কোলে তুলে নিল। তো ও তো কিছুতেই কোলে থাকবে না, তাই নেমে পড়লো, আবার চেয়ারে বসে পড়েছে। এরপর শুরু হয়ে যায় চিকুবাবুর আসল দুষ্টুমি। কিছুক্ষণ বসে থাকার পর এই যে ও স্টার্ট করলো গোটা মন্দির চত্বর, মানে রাধাগোবিন্দ মন্দির আছে এখানে আর ভোলে বাবার মন্দির আছে, তো এই চত্বরটা যে ও পাক লাগানো স্টার্ট করলো না, আর বাড়ি আসার ওর কোনো নামই ছিল না। যতবার ওকে বলছি বাবু বাড়ি চলো, কিছুতেই আসবে না, কান্নাকাটি স্টার্ট করে দিচ্ছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন উনি ক্লান্ত হয়ে গেছেন, তাই এখন শুয়ে পড়েছেন। আর এই যে এই কিউট বাচ্চাটা, দুজনে মিলে ওরা খেলছিল। তো এই বাচ্চাটাও বাড়ি যেতে চাইছিল না, চিকুও বাড়ি আসতে চাইছিল না, তো দুজনে অনেকক্ষণ খেললো। লাস্টে চিকুকে নিয়ে চলে এসেছিলাম, বাট বাচ্চাটা তখনও ছিল। আর দেখেছো দুষ্টুমিটা, ঠেলে ফেলে দিচ্ছে, দিয়ে ছুটে চলে যাচ্ছে।
আমি প্রথমে নর্মালি ভিডিও করছিলাম, বুঝতে পারিনি যে চিকুকে ঠেলে দেবে। তারপর ছুটে গেলাম, দেখলাম যে না, বাচ্চাটা কোথাও লাগেনি, একটু ও কাঁদেও নি একটুও। আর এটা চিকু হলে এখন ভ্যা ভ্যা করে শুরু করে দিত, স্টার্ট কান্না, থামতোই না ওর, প্রচণ্ড দুষ্টু হয়েছে। তারপর আবার দুজন মিলে খেলছিল, আর খেলার মাঝে মাঝে চিকু এক করে শুয়ে পড়ছে আর ও ওঠানোর চেষ্টা করে যাচ্ছে। খেলতে খেলতে চিকুর এখন লেগেছে পায়ে, তার জন্য ও নিচে থেকে উপরে আসছে আমাকে দেখাতে ওর কোথায় ব্যথা লেগেছে।
হয়েছে হয়েছে, আহা আহা।
অনেকক্ষণ পর চিকুবাবুকে একটু শান্ত করে বসিয়ে রাখা হয়েছে এই পপকর্নের প্যাকেটটা দিয়ে। আর ওর পুরো গালটা দেখো লিপস্টিকে ভর্তি হয়ে গেছে। পরিচিত অপরিচিত যেই পাচ্ছে ওকে করে চটকাচ্ছে, এই যে তার প্রমাণ সেটা। তারপর আমরা বাড়ি ফেরার পথে মা আর আমি চলে গেছিলাম একটু চাউমিন খেতে। দেন চাউমিন খেয়ে বাড়ি ফেরার পথে আমাদের গলিতে যে চায়ের দোকান আছে সেখান থেকে চা খেয়ে ফিরলাম বাড়িতে। আজকে তো ব্লগটা এখানেই করছি, টাটা।